নিজের কাজ নিজে করাই ভালো, তাই নিজের কাজ নিজে করতেছে। আমার বড় ছেলে নিজের জুতা নিজে পায়ে দিতেছে। এরপরে দেখেন ছোট ছেলেও নিজের জুতা নিজে পায়ে দিতেছে। আজকে আমরা যাবো আমার বড় বোনের বাড়িতে দাওয়াত খাইতে, আমাদের 136 নম্বর দাওয়াত পূরণ করতে। আমার বড় বোনের বাড়িতে আমরা নাকি 135টা দাওয়াত খাইছি, আজকে 136 নম্বর দাওয়াতে যাবো। আমার দেখেন, আমি যেই গরম পড়তেছে, গরমের মধ্যে একটা গেঞ্জি পরে আর লুঙ্গি পরে আমি রওনা দিব ইনশাল্লাহ। আমার ছেলেরা রেডি হয়েছে, দোনো ছেলেই জুতা শার্ট প্যান্ট পরে রেডি। আমি এখন গেঞ্জি পরে একটু সুগন্ধি মাখতেছি, সুগন্ধি মাখা সুন্নত। দেখেন সুগন্ধি মাখতেছি, আমার ছোট ছেলেকে দিতেছি একটু, ও বলতেছে, "আব্বু, আমাকে একটু দাও।" এরপরে বড় ছেলেরে দিতেছি, বড় ছেলে একটু মাখতেছে। সুগন্ধি মাখার পরে দেখেন আমার পরিবারের তিনজন সদস্য আস্তে আস্তে বাইরে যেতেছে। হ্যাঁ, আমিও বাইরে গেলাম। আমি দরজা তালা টালা মারিয়া সব কিছু রেডি করে মনে হয়েছে যে আবার গাড়ি তো বাইর করি নাই। তারপরে আবার দরজা খুলে আবার গাড়ি নিয়ে বাইরে হইছি। গাড়ি নিয়ে বাইরে গিয়ে সকলরে গাড়িতে তুলে দেখেন, গাড়ি নিয়ে বাইরে থেকে, ঘর থেকে বাইরে হইছি। এরপরে সবাইরে গাড়িতে তুললে বিসমিল্লাহ আল্লাহর নামের পরে বাড়ি থেকে বাইরে হইছি। বাড়ির রাস্তা এটা কত সরু, প্রকৃতিতে ঘেরা। এরপরে বাইরে এলাম, সুন্দর রাস্তা, সুন্দর পরিবেশ, তিনজন মিলে বা দুইজন, দুইটা বাচ্চা, আমরা দুইজন, মোট চারজন এক গাড়িতে। দেখেন আমার বাচ্চারা কি এক্সাইটেড, কি খুশি, একদম দুইজন সামনে বসছে, আমরা পিছনে, মানে আমার ফুল ফ্যামিলি এক গাড়িতে। আলহামদুলিল্লাহ, আমরা গাড়িটা ছোট হলেও বা গাড়িটা কম দামে হলেও গাড়িটা আমাদেরকে লং সার্ভিস দিতেছে, আমাদের ফুল ফ্যামিলিকে সে বহন করে, কোনো রকম আর্জি, কোনো রকম আপত্তি ছাড়াই। দেখেন, ছোট ছেলে যদিও চুপচাপ, কিন্তু বড় ছেলে খুব খুশি। আমরা আজকে দাওয়াতে যেতেছি তার বড় ফুপিদের বাড়িতে। খুবই এক্সাইটেড। দেখেন, আমরা মাঠ, আমাদের মসজিদ, রাস্তা দিয়ে সুন্দর করে সবাই এগোইতেছে। দেখেন, এখানে একটা সুন্দর জায়গা, মন্ত্রী মহোদয়ের একটা গ্যাস পাম্প, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর রাস্তা। আমাদের এই মাঠ প্রান্তর ভেদ করে আমরা চলে যাইতেছি। এখানে একটা বিশাল মাজার, মাজারের পাশ দিয়ে প্রচণ্ড রোদে আমরা এই গাছের নিচ দিয়ে যাইতেছি আমার বড় বোনের বাড়িতে 136 নম্বর দাওয়াতে। দেখেন, মাঠ প্রান্তর ঘুরে ধান কাটা শেষ, এখন রোদ পড়তেছে। ধান কাটা শেষে উপলক্ষে, যদিও আমি ধান করি নাই, আমার বড় বোন আমাদেরকে দাওয়াত দিছে যে আসো, হ্যাঁ, আমাদের বাড়িতে একটু ঘুরে যাও। এরপরে দেখেন, এই ভিউটা দেখেন, কি সুন্দর একটা ব্রিজ, খুবই সুন্দর একটা ব্রিজ, খুবই সুন্দর আকাশ, একেবারেই সুন্দর একটা জায়গা। এরপরে যাইতেছি, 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 আমার বড় বোন অপেক্ষায় আছে তাড়াতাড়ি করে যাওয়ার জন্য। গেলেই হয়তো আমরা তাদেরকে এই টেবিলে পাবো, খাওয়ার টেবিলে পাবো। কারণ আমরা যে লেট করে গেছি, এই লেট করে গেলে খাওয়ার সময় প্রায় হয়ে গেছে। এখন দেখেন আমরা একেবারেই একেবারে গ্রামে বাঁশের সাঁকো, বাঁশের সাঁকো একেবারে অবস্থা যায় যায়। দেখেন হাঁটার মতো অবস্থা নাই। আমি যে ওজন, এই ওজন নিয়ে যদি ব্রিজে উঠি বা এই কালভার্টে উঠি, এই বাঁশের সাঁকোতে উঠি, হয়তো এটা ভেঙে যাবে। তারপরেও খুব সাবধানে পার হইতে হইছে। আমার ছোটো ছেলে তো ভয়ে পার হইতে পারতেছে না। দেখেন এই ভিউটা দেখেন, কি সুন্দর এরিয়া, কি সুন্দর এলাকা, অসাধারণ, সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার ছোটো ছেলে ভয়ে ভয়ে পার হইতেছে, তার মা, আমার ওয়াইফ তারে হাত ধরে ধরে পার করতেছে। দেখেন, তারপরেও সে পার হইতে চায় না। এরপরে সবাই একসাথ করে মোটামুটি ব্রিজটা পার হইয়ে আমরা রওনা দিলাম। সবাই খুব দ্রুততার সাথে যাইতেছে। এখান দিয়ে বড় বোনে, বড় দুলাভাই ফোন করতেছে তাড়াতাড়ি আসার জন্য। আমরা সবাই দ্রুততার সাথে হাঁটতেছি, সবাই চলে গেলাম। দেখেন তাদের বাড়ির কোনায় দাঁড়িয়ে তারা। এই যে প্রখর রোদ, আর চারিদিকে চারিদিকে ধান কাটার মৌসুম শেষ প্রায়, এখন রোদের ঝলকানি। হ্যাঁ, অবশেষে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত বোনের বাড়িতে। এই যে এটা হচ্ছে আমার বোনের ঘর। আমার বোন বারান্দায় আছে, আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা ঢুকে গেলাম তার বাড়িতে, যাইয়ে দেখি যে খাওয়া শুরু হয়ে গেছে। দেখেন দেখেন অনেক কিছু রান্না করছে, যদিও দাওয়াত না, জাস্ট আমরা যাওয়ার মতো। বোনের বাড়িতে যাইলে আবার দাওয়াত লাগে কিনা, এমনিতেই গেলাম, যাইয়ে দেখি যে তারা খাওয়া দাওয়া শুরু করছে, আমাদের জন্য অপেক্ষা করছে হয়তো অনেকক্ষণ। আমরা যাওয়ার পরে 5-10 মিনিট পরে আমরা দেখলাম যে বলতেছে খাওয়া দাওয়া শেষ করো। এরপরে খাওয়া দাওয়া শেষ করা, খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। হ্যাঁ, আমরা এই নিজের মতো করে আফু আনি দিতেছে, আমার বোন আনি দিতেছে, আমরা খাইতেছি। আমার ওয়াইফ এবং আমার আফু পরে খাইবো, আমার আব্বা, আমি, দুলাভাই, বাগিনারা সহ আমরা খাওয়া শুরু করে দিলাম। অনেক ভালো হয়েছে খাওয়াটা, অনেক সুন্দর কাটছে দিনটা আমাদের।